আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ নবম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ দিয়ে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা আজকে শিখব। প্রথমে আমরা বানান করে শিখব, তারপরে আমরা রিডিং পড়ব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, আগের ক্লাসগুলোর লিঙ্ক I বাটনে দেওয়া আছে, অবশ্যই আগের ক্লাসগুলি দেখে তারপরে আজকের নবম ক্লাসটি করবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। কারণ আগের ক্লাসে আমরা তানভিনের ব্যবহার শিখেছি। আপনি যদি ওই ক্লাসটা এবং হরকতের ব্যবহার যদি জানেন তাহলে আজকের ক্লাসটা আপনার জন্য খুব সহজ হবে। এজন্য আগের ক্লাসটা ভালো করে আপনি করে তারপরে আজকের ক্লাসটা করবেন। তো আর দেরি না করে চলুন শুরু করি। আমরা আগের ক্লাসে তানবিন শিখেছি, তার আগের ক্লাসগুলোতে আমরা হরকত শিখেছি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা প্রথমে বানান করে পড়ব, তারপরে আমরা রিডিং পড়ব। তো চলুন শুরু করি। আমার সাথে সাথে আপনারা বলুন, বা জবর বা, আইন জবর আ, বা আ। আবার বলুন, বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ। আমার সাথে সাথে বলুন, বা জবর বা, আইন জবর আ, বা আ। তারপরে আসি, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। আমার সাথে সাথে আপনারা বলুন, ধৈর্য ধরে ক্লাসটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনিও আরবি শব্দগুলো দিয়ে বানান করে পড়তে পারবেন এবং রিডিংও পড়তে পারবেন। তারপরে আসি, দাল জবর দা, আইন দুই জেরে আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জেরে আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জেরে আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জেরে আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জেরে আইন, দা আইন। তারপরে আসি, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। তাড়াতাড়ি বলতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এটাকে আমরা আলিফ বলবো না, হামজা বলবো। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন, আবুন। আমার সাথে বলুন আবুন। তারপর বলুন মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। তারপর আসি, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। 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 আমার সাথে বলুন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, আহাদা, আহাদা। আবার বলুন হামজা জবর আ, হা জবর হা, গলায় চাপ দিয়ে বলুন হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, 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 আহাদা। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। প্রথমে দুটি হরফ দিয়ে বানান করবেন, তারপরে তৃতীয় নম্বর হরফটাকে ধরে মিলিয়ে তারপরে উচ্চারণ করবেন। আহাদা, হামজা জবর আ, খ জবর খ, আ খ, রাল জবর রা। আমরা অনেকে নুন ভাবতে পারি, এটা নুন না। রাল জবর রা, আ খ রা, আ খ রা। জিহ্বার আগা দাঁতের আগা দাল উচ্চারণ, জিহ্বার আগা দাঁতের আগা, আ খ রা, আ খ রা। তারপরে আসি হামজা জবর আ, বা জবর বা, আবা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। আমার সাথে বলুন আবাদান, আবাদান। হ্যাঁ, তারপরে আসি জিম জবর যা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান, জাসা দান, জাসা দান, জাসা দান, জাসা দান। তারপরে বলুন র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, রসা দান, রসা দান। হামজা জবর আ, রাল রে রি, আদি, নুন জবর না, আদিনা, আদিনা। আমার সাথে সাথে বলুন আদিনা, আদিনা, আদিনা। তারপরে আসি র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, রফা কন, রফা কন। আবার বলুন, আবার বলুন র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। তারপরে আসি হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, হা র সান, হা র সান। আবার বলুন হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, হা র সান, হা র সান। তারপরে আসি জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ। আমার সাথে বলুন জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ, জামা আ, জামা আ। তারপরে আসি হা জবর হা, শিন জবর সা, হাসা, হাসা, র জবর র, হাসা র, হাসা র। তারপরে আসি জিম জবর যা, আইন জবর আ, যা আ, গলায় চাপ দিয়ে বলুন যা আ, যা আ, লাম জবর লা, যা আলা, যা আলা, যা আলা। তারপরে আসি শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন, সা ত তন, সা ত তন। আমার সাথে একবার বলুন শিন জবর সা, ত জবর ত, সা।
ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন। আপনারা যদি ধৈর্য ধরে ক্লাসটি আজকে করুন তাহলে বানান করে পড়তে পারবেন এবং রিডিংও পড়তে পারবেন। তাহলে আপনাদের সামনে পবিত্র কুরআন শরীফ আপনি বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। আমাদের মেন হচ্ছে বানান করে পড়া। পৃথিবীতে যত শব্দ আছে তা যদি আপনি বানান করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি সহিহ শুদ্ধভাবে রিডিংও পড়তে পারবেন। এই জন্য একটু কষ্ট করে আজকের ক্লাসটা আপনি করুন। তাহলে যদি বানান করে আমরা রিডিংও পড়বো, প্রথমে বানান করে পড়তেছি, বানানটাই মেইন। বানানটা একটু ধৈর্য লাগে, একটু কষ্ট হয়। যদি বানানটা আপনি পেরে যান ইনশাআল্লাহ তাহলে আপনার রিডিং পড়তে আপনার কাছে অনেক মজা হবে, অনেক ভালো লাগবে। তারপরে আসি কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। আবার বলুন কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন, কাবা দিন। তারপরে আসি আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। বলুন আমার সাথে আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। আমার সাথে বলুন আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, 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 আলা কিন, আলা কিন। আর বলুন আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। তারপরে আসি মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা, মা কা, মা কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর রা, কদা রা। আমরা কদারা বলি, কদারা ভুল হবে, কদা র, কারণ র এর উপর জবর বা পেশ হলে র হবে মোটা, র এর উপর জবর বা পেশ হলে র হবে কি মোটা। এখানে জবর আছে, মোটা করে বলতে হবে কদা র, কদা র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কদা র, কদা র। তারপরে আসি কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাফা র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ওয়ালা দা, ওয়ালা দা। আমার সাথে সাথে বলুন ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। তারপরে আসি ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, তবা কিন, তবা কিন, তবা কিন। তাড়াতাড়ি বলতে হবে তবা কিন, তবা কিন, তবা কিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। তারপর আসি লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। তাড়াতাড়ি বলতে হবে লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন, লাহা বিন। তারপরে আসি মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন, মাসা দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন। তারপরে আসি আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, আমা দিন, আমা দিন। তারপরে আসি জিম জবর যা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, জাহা র, জাহা র, জাহা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, সা র ক, সা র ক। তাড়াতাড়ি বলুন, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, সা র ক, সা র ক। তারপরে আসি হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, এটা কি হবে? মিম, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন, সমাদুন। আবার বলুন সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, আমি, লাম জবর লা, আমিলা, আমিলা, আমিলা। তারপরে বলুন ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, ফা ত র, ফা ত র, রা জবর রা, হা জবর হা, রাহা, বা দুই জের বিন, রাহা বিন, রাহা বিন, রাহা বিন, রাহা বিন, রা জবর রা, হা জবর হা, রাহা, বা দুই জের বিন, রাহা বিন, রাহা বিন, রাহা বিন। তারপরে আসি কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, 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 কুতুবুন। তারপরে আসি সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, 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 ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মুনি আ। তাড়াতাড়ি বলতে হবে মুনি আ, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মুনি আ। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, সুহুফান, সুহুফান। আবার বলুন সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, সুহুফান। আমার সাথে আপনারা ধৈর্য ধরে ক্লাসটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও আমার মতো বানান করে পড়তে পারবেন। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহু বান, সুহু বান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহু বান, সুহু বান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান।
আমরা 1, 2, 3, 4, 5, 6 লাইন, এই 6 লাইন আজকে আমরা পড়লাম, বাকি লাইনগুলো আমরা আগামীকাল পড়বো। তো আপনারা আমার সাথে থাকবেন। এখন আমরা রিডিং পড়বো, আমার সাথে বলুন বা বা বান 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 দাইন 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 আবুন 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 মান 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 হুদান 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 আহাদা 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 আখদা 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 আবাদান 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 জাসাদান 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 রসাদান রসাদান। তাড়াতাড়ি বলতে হবে, কারণ জের জবর এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি বলতে হয়। কোন শব্দের উপরে যদি জের জবর পেশ থাকে তাহলে আপনাকে তাড়াতাড়ি উচ্চারণটা করতে হবে। রসাদান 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 আদিনা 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 আদিনা। ক্লাসটা অনেক বড় হতে পারে, আপনারা ধৈর্য ধরে ক্লাসটি করুন। রফাকন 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 হারসান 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 জামা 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 জামা। তারপরে বলুন আমার সাথে জাআলা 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 সাততন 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 সাততন। তাড়াতাড়ি বলতে হবে সাততন সাততন কাবাদিন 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 কাবাদিন। আমার সাথে বলুন কাবাদিন আলাকিন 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 আলাকিন। তারপরে বলুন মাআকা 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 কদার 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 কাফার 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 ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাদা। তারপরে বলুন তবাকিন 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 লাহাবিন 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 মাসাদিন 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 আমাদিন আমাদিন। গলা চাপ দিয়ে বলুন আমাদিন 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 জাহার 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 সারক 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 সারক। তারপরে বলুন আহাদুন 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 আহাদুন। গলা চাপ দিয়ে বলুন আহাদুন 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 সমাদুন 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 সমাদুন। তাড়াতাড়ি বলতে হবে সমাদুন সমাদুন। আমিলা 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 ফাতর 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 রাহাবিন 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 কুতুবুন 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 সুরুরুন সুরুরুন সুরুরুন। আমার সাথে বলুন সুরুরুন সুরুরুন ওয়াজাদা ওয়াজাদা। আমার সাথে সাথে আপনারা বলুন ওয়াজাদা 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 মুনিআ মুনিআ, চাপ দিয়ে বলুন মুনিআ, মুনিআ, মুনিআ। সুহুফান, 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 সুহুফান। আমার সাথে বলুন সুহুফান, শুহুবান, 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 শুহুবান। কুফুয়ান, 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 কুফুয়ান। তো এইভাবে আপনারা যদি বাসায় বসে আলাদা 5 মিনিট 10 মিনিট প্র্যাকটিস করেন তাহলে আরো অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। আমার সাথে তো পড়েছেন, অনেক কিছু ক্লিয়ার হয়েছেন। বাসায় যদি পড়েন 2-3 বার প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনিও আমার মতো এভাবে বানান করে পড়তে পারবেন। তো আজকের ক্লাসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।